এখন আমরা যে উদ্যোক্তাদের গল্প শুনছি তাদের সকলেরই প্রাপ্তি এই ফাউন্ডেশন থেকে। এই ফাউন্ডেশন থেকেই তারা নিজেদেরকে আজ সফল উদ্যোক্তা হিসাবে এখানে গল্প করতে পারছেন। আমাদের মাঝে এবার আসছেন আমাদের একজন সফল উদ্যোক্তা, যিনি ফাউন্ডেশন থেকেই তার গল্প তৈরি করেছেন, মোহাম্মদ ফোরকান, ফেনী জেলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। অনেক দূর দূরান্ত থেকে, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা এসেছেন অনেক কষ্ট করে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি মোহাম্মদ ফোরকান, সপ্তম বেস থেকে এই প্ল্যাটফর্মে লেগে আছি এবং একজন দূরপ্রবাসী। আমরা বিশেষ করে প্রবাসীরা বেশি অবহেলিত থাকি এবং প্রবাসীরা বেশি দেশে আসার পরে দিক নির্দেশনা না পাওয়ার কারণে, সঠিক গাইডলাইন না থাকার কারণে আমরা কষ্টে ভুগি, কোনো একটা বিজনেস শুরু করতে পারি না। তো আলহামদুলিল্লাহ সপ্তম ব্যাচে এসে আমি প্রবাস থেকে আসার পর এই প্ল্যাটফর্মটা খুঁজে পাই এবং এখান থেকে শিক্ষা এবং অভিজ্ঞতা অর্জন করে আজকে আমার একটা প্রতিষ্ঠান তৈরি হয়, জান্নাত টাচ, ফেনী জেলায় শান্তি কোম্পানি রোডে আমার অবস্থান। আজকে আমি মশলা আইটেম নিয়ে যে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ আমার ফেনী জেলায় এত সুনামের সাথে আমি প্রোডাক্টগুলো দিচ্ছি। আমাদের হোম প্লাস থেকে শুরু করে বড় বড় সুপার শপগুলোতে আমার প্রোডাক্টগুলো পাইকারি যাচ্ছে, বিএসটি অনুমোদিত, এবং আমাদের হোম ডেলিভারি হচ্ছে। তো আমরা যদি সঠিক প্রোডাক্টটা নিয়ে কাজ করতে পারি, আসলে এই প্ল্যাটফর্ম থেকে শিক্ষা এবং অভিজ্ঞতাটাকে আপনি কাজে লাগিয়ে যদি বুকে সঠিকভাবে ধারণ করতে পারেন, আপনার এগিয়ে যাওয়া সময়ের ব্যাপার। কারণ আমরা প্রবাসীরা যেখানে বেশি দুর্ভাগা হতভাগা মনে করি আমি, কারণ আমরা এখানে সাপোর্ট পাই না। দীর্ঘদিন প্রবাসে থাকার পর দেশে আসার পরে দেশের যে কালচার, দেশের যে কার্যক্রম, সেটার সাথে আমাদের সম্পৃক্ত হয়ে ওটাকে ম্যানেজ করে চলাটা অনেক কষ্টসাধ্য হয়ে যায়। তো এই নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আমাদেরকে সেখানে শিখাচ্ছে এবং সাথে সাথে অভিজ্ঞতা অর্জন করার জন্য অনেক বিশাল একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন আমাদের জনাব ইকবাল বাহার জাহিদ স্যার। তো স্যারের কল্যাণে আজকে আমি যদি ঘুরে দাঁড়াতে পারি, আপনিও পারবেন। এই জন্য প্রবাসীদেরকে বলবো, আপনারা কখনো হতাশা হবেন না, নিরাশ হবেন না। আপনার জন্য নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশন আছে। এখান থেকে আপনি শিক্ষা অভিজ্ঞতা অর্জন করে অন্য বাইরে কি করতেছে, কোন প্রোডাক্টটা আপনার কাছে ভালো লাগে, আপনার মন মানসিকতা আছে, কেউ অ্যাক্সেসরিজ নিয়ে কাজ করে, কেউ কসমেটিক নিয়ে করে, কেউ গার্মেন্টস আইটেম নিয়ে কাজ করে, যার যে ভালোবাসার জায়গা থেকে ইনশাল্লাহ এই প্ল্যাটফর্ম থেকে আপনি অভিজ্ঞতা নিয়ে আপনি একটা বিজনেস শুরু করলে ঘুরে দাঁড়াতে পারবেন, আপনার কোনো রকমের হতাশ হওয়ার সুযোগ নেই। প্রবাসীরা ইনশাল্লাহ আমার ফেসটা ঘুরে আসবেন, দেখবেন জান্নাত টাচ আমি যদি সুন্দরভাবে কাজ করতে পারি আপনি কেন পারবেন না। তো আপনাকেও ইনশাল্লাহ মনোবল রাখতে হবে, শক্তি সঞ্চারণ করে এগিয়ে যেতে হবে। নিজের বলার মতো গল্প ফাউন্ডেশনে লেগে থাকবেন, অভিজ্ঞতা অর্জন যতটুকু পারি করবেন ততই আপনার অভিজ্ঞতা কাজে লাগিয়ে নিজের জীবনটাকে সুন্দর করতে পারবেন। বাহ্যিক জীবনে আমরা যেভাবে সুন্দরভাবে চলতে পারি, করতে পারি, আমাদের ব্যবসাটাকে সেভাবে সুপরিচিতভাবে প্রসারিত করতে পারবো। এই প্ল্যাটফর্ম সে তা নিয়ে কাজ করে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।